আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। তো guys, welcome to my new video. অনেকদিন পরে ভিডিওতে আসলাম। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ফার্মেসিতে কাজে লাগার চিন্তা ভাবনা করতেছেন। অনেকের হয়তো বা ভিতরে ভয়, এই এতগুলো ওষুধের নাম কিভাবে মনে রাখে এই ছোট্ট একটা মাথায়। আমিও শুরুতে যখন কাজে লাগবো তখন ইউটিউবে এরকম ভিডিও খুঁজছিলাম, কিন্তু এই ধরনের কোনো মানে ভিডিও পাইছি কিন্তু ফালতু, এগুলা তো একটা কাজে দেয় না। যাই হোক, সহজভাবে কী কীভাবে এই ওষুধগুলোর নামগুলো মনে রাখা যায় তাই আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো অনেকের একটা প্রশ্নের আগে উত্তর দিয়ে নিই যে অনেকের প্রশ্ন যে এখানে কাজ করতে ওষুধের কোম্পানি অথবা ফার্মেসিতে কাজ করতে কীরকম যোগ্যতা লাগে। দেখুন, যারা ডাক্তার তাদের একটা যোগ্যতার প্রয়োজন হয়, কিন্তু যারা সেলসম্যান তাদের তেমন কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। যদি আপনি ইংলিশটা বানান করে পড়তে পারেন এবং আপনার স্মৃতিশক্তি ভালো হয়, স্মরণশক্তি ভালো হয়, তাহলে আপনি ওষুধের কোম্পানিতে বা ফার্মেসিতে চাকরি করতে পারবেন। দেখুন, আমি যখন এখানে নতুন কোনো ফার্মেসি জগতে আসবো তখন আমি অনেক ওষুধের ভিডিও খুঁজছি কীভাবে ওষুধের নাম মনে রাখা যায়, তেমন কোনো ইউটিউবে ভিডিও পাই নাই। আর যেগুলো পেয়েছি মনে করেন থাম্বনেইল ভালো, কিন্তু ভিতরে ভিডিও দেখার সময় দেখি এগুলো ভিউ ব্যবসা, তেমন কোনো পরামর্শ নেই। যাই হোক, আমি আশা করি আপনাদের কেমন একটি পদ্ধতি সাজেস্ট করবো যে যার মাধ্যমে আপনারা অতি সহজে এগুলার ওষুধগুলোর নাম মনে রাখতে পারবেন। তো দেখুন, প্রথমে নতুন যারা কাজে আসে তাদের কিন্তু প্রথমত অনেক ওষুধ দেখে তাদের মাথা নষ্ট হয়ে যায় যে এতগুলো ওষুধের নাম কীভাবে মনে রাখবো। কিন্তু আমার পক্ষ থেকে পরামর্শ হলো যে আপনাদের প্রথম প্রথম এসে কোনো ওষুধের নাম মুখস্থ করার প্রয়োজন নেই। প্রথম কিছুদিন আপনি জাস্ট ওষুধের বক্সগুলা দেখুন কীরকম, বিভিন্ন ওষুধের দিকে একবার করে নজর দিন, তাকান, ওষুধগুলার নামগুলো বানান করে পড়ুন, তখন মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। এমন কিছুদিন অতিবাহিত হওয়ার পরে দেখবেন অটোমেটিক কিছু কিছু ওষুধের নাম আপনার মুখস্থ হয়ে গেছে। মনে রাখার আরও একটি পদ্ধতি হলো, দেখুন একটা ওষুধের আমরা ফার্মেসিতে অনেকগুলো ওষুধ দেখি, কিন্তু সেই ওষুধগুলো একই নামের হয়। কীরকম আপনাদের একটা দেখাই যে একটা ওষুধের ড্রপ হয়, সিরাপ হয়, টেব সিরাপ হয়, তারপরে ট্যাবলেট হয়, তারপর ইঞ্জেকশন হয়, সেম একই নাম। যেমন কথার কথা ধরুন প্যানাডল, এটা প্যানাডল, এটা হচ্ছে ড্রপ, এটা ট্যাবলেট, সিরাপ রয়েছে, ইঞ্জেকশন রয়েছে, একই নামে অনেকগুলো হয়। তারপর আরও একটি বিষয় যে একই ওষুধ কিন্তু এগুলো মিলিগ্রামের পার্থক্য থাকে। যেমন এই ওষুধটা দেখুন, এটা হচ্ছে ষাট মিলিগ্রাম, আবার এটা হচ্ছে তিরিশ মিলিগ্রাম, বিশ বিশ মিলিগ্রাম, আরও রয়েছে নব্বই মিলিগ্রাম, এরকম সেম সেম বাক্য কিন্তু মিলিগ্রাম আলাদা হয়ে থাকে। আরেকটি বিষয় যে সেম যেটাকে জেনারিক্যাল নেম বলা হয় সেটা একই থাকবে, একই ওষুধ শুধুমাত্র এক এক কোম্পানি এটাকে তৈরি করে থাকে, যার কারণে ওষুধের মূল উপরের নামটা চেঞ্জ হয়, কিন্তু জেনারিক্যাল নেম যেটা এই ছোটো করে একটা নাম লেখা থাকবে ওষুধের, এই নামটা সেম থাকে। যেমন এই ওষুধটা দেখতে পাচ্ছেন সিম্বাটেক্স, কিন্তু এই জেনারিক্যাল নেমটা হচ্ছে আপনার ডুলোক্সেটিন। তো এই ডুলোক্সেটিন এটা অন্য একটা কোম্পানির, তারা নাম রেখেছে সিম্বাটেক্স, কিন্তু এই জেনারিক নামটা দেখলে এরকম অনেকগুলো ডুলোক্সেটিন আছে, অনেকগুলো পাওয়া যাবে, একই দোকানে অনেকগুলো ওষুধ থাকে, যার কারণে এগুলো মনে রাখতে একবারেই সহজ হয়। দেখুন এটাও ডুলোক্সেটিন, কিন্তু এটা আরেক কোম্পানির, তারা ডুলোক্সিন নাম দিয়ে নাম দিয়ে এই যে আলাদা এ তৈরি করেছে, এটাও ডুলোক্সেটিন। এই যে এটাও দেখুন, এটাও আরেক কোম্পানির এবং নাম দেওয়া, কিন্তু এটারও আপনার ডুলোক্সেটিন। তো যেটাকে জেনারিক্যাল নেম বলা হয় সেটা পার্থক্য থাকে শুধুমাত্র বক্সের এই বড় নামগুলো, কিন্তু জেনারিক নেম সবগুলোই এক। তো এগুলো মনে রাখার ক্ষেত্রে আপনাদের জন্য অনেক সহজ হবে। যাই হোক, প্রথম প্রথম এসে তাড়াহুড়ার কোনো কিছু দরকার নেই, প্রথম শুধুমাত্র আপনারা ওষুধগুলো দেখুন, পরবর্তীতে আস্তে আস্তে বা থাকার সাথে সাথে শিখে যাবে। তাই ভয় নয়, ভয়কে জয় করতে শিখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।